সর্বধর্ম সভার মাধ্যমে জুবিন গার্গকে স্মরণ করল করিমগঞ্জ জেলা কংগ্রেস। কোরআন, গীতা, বাইবেল পাঠের মাধ্যমে করিমগঞ্জে ইন্দিরা ভবনে জুবিনকে শ্রদ্ধা জানালেন জেলা কংগ্রেসের কর্মকর্তারা। প্রয়াত শিল্পীর অকাল মৃত্যুর দ্রুত তদন্ত এবং সুবিচার নিশ্চিত করতে সকলকে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসার আহ্বান জানালেন কংগ্রেস নেতৃবৃন্দরা।
व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्री गुरवे नमः। गुरुर्ब्रह्मा गुरुर्विष्णु।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان.
আমি প্রথম থেকে পাঠ করছি। ধার্মিক সদাপ্রভুতে আনন্দ করো, প্রশংসা সহ সর্বলোকের উপযুক্ত। তোমরা বাণীতে সদাপ্রভুর স্তব করো, দশরথকে নগরে তাহার উদ্দেশ্যে।
আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর নির্দেশে করিমগঞ্জ জেলা কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থের উপস্থিতিতে কোরআন, গীতা, বাইবেল পাঠ করে কণ্ঠশিল্পী প্রয়াত জুবিন গার্গকে শ্রদ্ধা নিবেদন করলেন করিমগঞ্জ জেলা কংগ্রেসের কর্মকর্তারা। এদিন করিমগঞ্জে জেলা কংগ্রেসের কার্যালয়ে কর্মকর্তারা নিজেদের বক্তব্যে বলেন যে জুবিন গার্গ ছিলেন উত্তর পূর্ব ভারতের এক উজ্জ্বল সাংস্কৃতিক নক্ষত্র, যার সুর, কণ্ঠ এবং শিল্পচর্চা এখনো মানুষের মনে জীবন্ত প্রতিধ্বনি সৃষ্টি করে। তার গান শুধু বিনোদন দেয়নি, বরং মানুষের হৃদয় এবং ভাবনায় গভীর প্রভাব ফেলেছে। আজ তাকে স্মরণ করা মানে শুধু তার সঙ্গীতকে আগামী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া নয়, বরং তার অকাল প্রয়াণের সুষ্ঠু তদন্ত এবং ন্যায় বিচারের দাবিতেও এক কণ্ঠে আওয়াজ তোলা। আজ জেলা কংগ্রেস কার্যালয়ে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি রজত চক্রবর্তী, শাহাদাত হোসেন চৌধুরী, বিশ্বজিৎ ঘোষ, সুব্রত দেব, জাকারিয়া আহমেদ পান্না সহ অন্যান্যরা।
তো আজকের এই কার্যসূচির সভাপতি, জেলা কংগ্রেস সভাপতি, কংগ্রেসের বিভিন্ন নেতৃবর্গ, কংগ্রেসের শুভানুধ্যায়ী, সংবাদ মাধ্যমের বন্ধুরা, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে শাক দিয়ে মাছ ঢেকে কোনো কথা বলার দরকার নেই, অলরেডি সেটা এক্সপোজ হয়ে গেছে।
গত পরশুদিন এসআইটি জুবিন গার্গের যিনি চিকিৎসক ছিলেন ওনাকে ডেকেছেন এবং উনি স্টেটমেন্ট দিয়েছেন এটাই এসআইটির সম্মুখে যে লাস্ট জুবিন গার্গকে যখন হসপিটাল থেকে রিলিজ করা হলো, পরিষ্কার ভাষায় তার চিকিৎসক বলেছেন যে Zubeen Garg is suffering with the epilepsy. Epilepsy মানে আপনারা জানেন নিশ্চয়, যেটা ভয়ঙ্কর রোগ বলি, হয়তো কিছু না না হলে সাংঘাতিক। এবং সম্পূর্ণভাবে জুবিন গার্গকে বলা হয়েছে, ওনার যারা সঙ্গে সব সময় থাকেন ছায়াসঙ্গী, সবাইকে বলা হয়েছে যে কোনো অবস্থায় জুবিন গার্গকে জল এবং আগুনের সম্মুখে যাতে যেতে দেওয়া না হয়। ক্লিয়ার। তো আজকে কংগ্রেসের প্রশ্ন, মুখ্যমন্ত্রী কিছু বক্তব্য রাখছেন, যে বক্তব্যের মাধ্যমে উনি নিজে থেকে নিজে এক্সপোজ হচ্ছেন। উনি বারবার বলছেন এটাকে নিয়ে রাজনীতি যদি কংগ্রেস করে তাহলে আমার লাভ হবে। কংগ্রেসের কি লাভ হবে? ঠাকুর বলে আমি আমি কলা খাই না, এভাবে তো বক্তব্য রাখা উচিত নয়। একজন আনএক্সপেক্টেড জুবিন গার্গ শুধু একজন সঙ্গীত শিল্পী ছিলেন না, এটা প্রমাণিত সত্য, প্রমাণিত হয়েছে আসামে। উনি ছিলেন একজন সমাজ সংস্কারক, সঙ্গে সঙ্গে রাজনীতি আঙ্গিনায় বিভিন্ন দলের মধ্যে যারা রাজনৈতিক নেতা থাকেন তারা রাজনৈতিক স্বার্থে জনসেবা সমাজসেবা করে থাকেন, আমি যদি ভুল না হই, বিভিন্নভাবে সাহায্য করে থাকেন মানুষকে। কিন্তু জুবিন গার্গ ডেইলি একটা রুটিন ছিল সাধারণ মানুষ এবং যারা নিঃস্ব মানুষ তাদেরকে সাহায্য করে। আমরা দেখেছি এগুলো, আগে আগে আমরা জানতাম না, আমাদের সামনে এসেছে। তো আজকে এই যে ডক্টর যেটা স্টেটমেন্ট দিলেন আজ থেকে দুদিন আগে, এই স্টেটমেন্টে তো this is more than sufficient.
কংগ্রেসের কর্মকর্তাগণ, বিভিন্ন শাখা সংগঠনের কর্মকর্তাগণ, আপনারা জানেন যে আজ আমাদের মধ্যে কণ্ঠশিল্পী জুবিন গার্গ আর নেই। আজকে ওনার এমন মৃত্যু হল যেটা আমরা ঠিক বলতে পারছি না কি হলো, কিভাবে ওনার মৃত্যু হলো। তিনি সিঙ্গাপুরে গেলেন, যতটুকু জানি সিঙ্গাপুরে যাওয়ার পর হঠাৎই জলের মধ্যে ওনার মৃত্যু হয়েছে। কেউ বা বলছে বিষ প্রয়োগ করে, নানান জনে নানান কথা বলছে। আমরা কংগ্রেস দল আমাদের আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি গৌরব গগৈ মহোদয় ইতিমধ্যে ন্যায় চেয়েছেন, ন্যায় চেয়েছেন আমাদের সর্বভারতীয় কংগ্রেস নেতা, বিরোধী দলের নেতা রাহুল গান্ধীজি, সেদিন তিনি এসেছিলেন এবং তিনিও ন্যায় দাবি করেছেন। আমরাও আজকে এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে আমরাও ন্যায় দাবি করছি। থেকে ন বছর ছিলেন, এখানে তিনি ছোটবেলায় পড়াশোনা করেছেন। আমরা কংগ্রেস থেকে এটাই চাই।